এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কেবল কাজ 2 দিন হইতাছে, তারই অগ্রিম টাকা নিবে রাইছস না?
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোকে জানি আর এই ইট ভাটার আশপাশে না দেখি, যা।
ম্যানেজার সাহেব, দীর্ঘদিন পর তো ইট ভাটায় আসলাম, ইট উৎপাদনের কি খবর?
হ্যাঁ স্যার, ইট তো ভালোই উৎপাদন হচ্ছে, কিন্তু মাঝে মাঝে ভাটায় পুলিশেরা রেড বসায়।
আচ্ছা, ওই সব পুলিশ কেস আমি দেখে নেবো। আচ্ছা, যেহেতু শ্রমিকেরা কাজ করতেছে, চলো দেখে আসি। এই ছেলেপেলে, কাজ কেমন চলতেছে? ভালো করে কাজ করো, এই সপ্তাহের মধ্যে মাল ডেলিভারি দেওয়া লাগবে।
স্যার সমস্যা নেই, আমরা ভালো মতোই কাজ করতেছি।
স্যার আমাদের পেমেন্টটা একটু বাড়াইয়া দিয়েন।
আচ্ছা, তোমরা ভালো করে কাজ করো, আমি একটু সামনে থেকে আসি।
এ ভাই, কাজ তো অনেক করলাম, চলো একটু জিরিয়ে নেই।
চলো তাহলে এই সাইডে গিয়ে বসি।
ভাই, আমার পরিবার অনেক কষ্ট, ঠেকায় পড়ে কাজ যাচ্ছি ভাই।
ভাই আপনার সমস্যা স্যার যা বলেন।
ভাই স্যারের কাছে যান তাহলে।
এ এলে কি কাজ করে নিছো, ভালো করে কাজ করে না অনেক। এই তোমাকে মাসে এত টাকা বেতন দিয়ে রাখছি, এই কাজগুলো করে নিবার পাও না নাকি? তোমাকে দিয়ে কোনো কাজই হয় না। হ্যাঁ?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা তোমার?
স্যার একটা কথা বলতে চাচ্ছি।
আচ্ছা, কি সমস্যা তোমার, তাড়াতাড়ি বলো, আমার বাইরে কাজ আছে।
স্যার আমার পরিবারের অবস্থা অনেক খারাপ, 2 দিন থেকে আমার বউ না খায় আছে স্যার।
আচ্ছা, তোমার জন্য এখন আমি কি করতে পারি?
স্যার আমার কাজে যদি কিছু টাকা অগ্রিম দিতেন তাহলে স্যার আমার অনেক ভালো হতো স্যার, খুব অভাবে আছে স্যার।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কেবল কাজ 2 দিন হইতাছে, তারই অগ্রিম টাকা নিবে রাইছস না? এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কাজই করলি 2 দিন থেকে, তুই এখনই আমার এই ভাড়া থেকে বাইরে হয়ে যাবি, যা।
স্যার গরিব মানুষ এমনি এমনি টাকা চায় না, অভাবে পড়ে টাকাটা নিতে যাচ্ছি স্যার। আর স্যার আপনি যে আমার সাথে যে ব্যাপারটা করলেন, এমন ব্যাপার আপনার শ্রমিকদের সাথে করলে স্যার কোনোদিনই ইটভাটার উন্নয়ন হবে না স্যার।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এসব কথা কি তোর থেকে শুনতে হবে রে? যা। ম্যানেজার, এক গলা ধাক্কা দিয়ে ইট ভাটা থেকে বের করে দাও।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোকে জানি আর এই ইট ভাটার আশপাশে না দেখি, যা।
স্যার ওই ছেলেটা আসলে অনেক অসহায়, তার সাথে আপনারা এ ব্যবহার করলেন।
স্যার আজ থেকে আমরাও আর আপনার এই ইট ভাটায় কাজ করব না।
স্যার আমাদের পাওনা টাকাটা দিয়ে দেন, আমরাও চলে যাব।
আচ্ছা তোমরা যাও, এই ব্যাপারটা আমি দেখতেছি।
স্যার আমাদের মনে হয় এই কাজটা করা ভুলই হয়েছে।
ম্যানেজার, মানুষের সাথে এরকম দুর্ব্যবহার করাটা ঠিক হলো না আমাদের।
ওই ভাই,
ওই মিয়া, তোমরা চলে আসলা যে?
ভাই আপনার সাথে যে ব্যাপারটা করছে সেটা আমরা দেখছি।
ভাই যে মালিক শ্রমিকদের সাথে এমন ব্যবহার করে তার কাছে আমরা করবো না ভাই, সবাই মিলে চলে যাচ্ছি।
ভাই আপনার এই বিপদে আমরা যদি পাশে না থাকতে পারি তাহলে আমরা কিসের ভাই হলাম?
চলেন ভাই আমরা যাই।
এই ছেলেপেলে শোনো, আসলে তোমার সাথে যে দুর্ব্যবহারটা করছি এজন্য আমি দুঃখিত, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি বুঝতে পারিনি তোমার এত অভাব। ওই সময়টা মাথা আমার অনেক গরম ছিল। তোমাদের টাকাগুলো আমার বাসায় এসে নিয়ে যাইও।
আচ্ছা স্যার, আপনি যখন আপনার ভুলটা বুঝতে পারছেন, কাল থেকে আমরা সবাই কাজে আসবো। ইতিহাস সাক্ষী, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। ধনীদের কাছে তোমার কাজ ফুরালে থাকবে না তোমার দাম।